Hello, good evening. কটা বাজে? 6:40। 6:40 বাজে। তোমাদেরকে আজকে গুড ইভিনিং করলাম। আজকে কি করছি দেখো, এই দেখো, এই দেখেছো, এই মাশরুমগুলো কিনেছি, মাশরুমের তরকারি করব। আমাদের বাড়ির দিকে না এইগুলো দোকানে পাওয়া যায় হয়তো, কিন্তু ইয়েতে পাওয়া যায় না, এগুলো কিনতে পাওয়া যায়। আমাদের বাড়ির দিকে খড়ের মধ্যে যে ছাতার মতন হয় ওইগুলো খেতে আরও সুন্দর। এই যে এগুলোকে সুন্দর করে ধুয়ে নিয়ে এসেছি, এগুলোকে কেটে নেব। এগুলো ধুয়ে এই দেখো এখানে টিস্যু পেপার রেখেছি, দেখেছো? এর মধ্যে জল থাকে তো, ওই জন্য জলটাকে টিস্যু পেপারের উপর রেখে শুকিয়ে নেব, ঠিক আছে? এটা করব। এখানে টমেটো পিউরি, একটা টমেটোকে, মশা এসছে, মশাও এসছে দেখো। আর এটা কাজু আছে, কাজু বাটা একটু লাগবে এই তরকারিটা। আর এই যে পেঁয়াজ, পেঁয়াজকে আমি একটা পেঁয়াজকে কুচিয়ে নিয়েছি, একটা লঙ্কা আছে, লঙ্কা, আর এটা ক্যাপসিকাম, ঠিক আছে? আর তোমার গোটা জিরে লাগবে একটু, পেঁয়াজ তো কুচিয়ে দিচ্ছি, আদা রসুনের পেস্ট লাগবে। আর যেমন করি কসুরি মেথি, একটু বাটার লাগবে। যখন এই মাশরুমগুলোকে কেটে আমি ম্যারিনেট করবো না, একটু বাটার লাগবে, তাহলে জল যে ছাড়ে এতটা জল ছাড়বে না, ঠিক আছে? বলো তোমরা কেমন আছো বলো। আমি তো ইভিনিং করে দিলাম, তোমাদের কেমন কাটছে বলো। আমি সুজাতা। ঠিক আছে, চলো আমি এগুলোকে সব গুছিয়ে নিই, বাদামটাকে মিক্সিতে পিষিয়ে নিয়ে আসি, তারপরে কিভাবে করছি সেটা তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে? আমি মাশরুম কেমন করে করি, তোমরা কেমন করো সেটা তো আমাকে বলবে। মানে মাশরুমের ভাজা একরকম হয়, আবার সবজি একরকম হয়, অনেক রকমের হয়। তো আমি এটা মশলা দিয়ে, কাজু বাটা দিয়ে একটা সবজি করব, ঠিক আছে? তোমরা কেমন করো আমাকে অবশ্যই জানাবে। আমি এগুলো গুছাই, তারপর আবার আসছি তোমাদের সঙ্গে। এই দেখো, এই যে নিচের গোড়াটা না, এইটার মধ্যে অনেক সময় নোংরা বা বালি লেগে থাকে, আমি ধুয়ে নিয়ে এসেছি, তবুও এই দেখো, দেখেছো? এই জন্য এটাকে কেটে বাদ দিয়ে দেবো। তোমরা দেখতে পাচ্ছ কিনা আমি বুঝতে পারছি না। মাঝখান থেকে কাটবো, কেটে এরকম টুকরো টুকরো করে নেবো। দাঁড়াও দেখাচ্ছি, দাঁড়াও এক সেকেন্ড ওয়েট করো, দেখাচ্ছি।
এই যে এইভাবে। আমি যদি ভাজতাম তাহলে আরও ছোটো ছোটো করে কাটতাম, যেহেতু সবজি করব ওই জন্য এইভাবে কাটছি, ঠিক আছে? এই দেখো, এই গোড়াটাকে কেটে দেবে, এই যে গোড়াটাকে কেটে দেবে। কাটার আগে ভালো করে ধুয়ে নেবে, কিন্তু প্রচুর নোংরা থাকে। এইগুলোকে কেটে আমি ওই টিস্যু পেপারের উপরে রেখেছি। এবারে জলটাকে ওই টিস্যু পেপার দিয়ে মুড়ে রাখবো, তাহলে জলটা শুকনো হয়ে যাবে, নাহলে এই জল শুকাতে অনেক সময় লাগবে। ঠিক আছে, আমি করি। দেখো মাশরুমটাকে ধুয়ে আমি জলটাকে এখানে শুকিয়ে নেওয়ার জন্য, এই দেখো, দেখেছো, এই টিস্যুর মধ্যে শুকনো করে নিয়েছি। এইবারে এই বাটিতে তুলব, তাহলে এই মাশরুমগুলো থেকে তো প্রচুর জল বেরোয়, জল শুকাতেই সময় লাগে, ঠিক আছে? ওই জন্য তোমাদের যদি কোনো পরিষ্কার ন্যাকড়া থাকে, ন্যাকড়াতেও ইয়ে করে জলটাকে টানিয়ে নিতে পারো। চলো, এই দেখো, দেখেছো, বাটিতে আমি তুলে নিচ্ছি। এইবারে এটাতে কি দিচ্ছি দেখো, আমি একবার এদিক ওদিক একবার ওদিক করি তো ওই জন্যই গন্ডগোল। এই দেখো, এইবারে হলুদ দিচ্ছি, হলুদ দিচ্ছি, হলুদ দিচ্ছি। মাশরুমে বেশি নুন যাবে না, অল্প, ঠিক আছে, অল্প দিচ্ছি। আর একটু মশলা যখন কষবো তখন তো দেবই একটু। এটা দিলাম। এবারে দেব একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো এর মধ্যে। আর দেব এখানে বাটার, 2 চামচ মতন বাটার করে রেখেছি, এই বাটারটা দিয়ে দেবো। বাটারটা দিলে কি হবে বলো তো, তাহলে জিনিসটা সুন্দর হয়, টেস্ট হয় খেতে খুব সুন্দর। দিয়ে এইভাবে সুন্দর করে মাখিয়ে, এটা মাখিয়ে রেখে দেবো। এবারে আমি মশলা করব। তোমরা কেমন করো আমাকে একটু বলবে তো। আমি করি এইভাবে, যখন মাশরুমের তরকারি করি, আর যখন ভাজি তখন তো ওই একটু পেঁয়াজ দিয়ে, হালকা জিরে দিয়ে, গোটা জিরে ফোড়ন দিই, লঙ্কা দিই, তারপরে ওটাকে নাড়িয়ে নাড়িয়ে ভাজতে থাকি। তারপরে তোমার একটু পোস্ত দিই, ঠিক আছে? তোমরা বলো কিন্তু আমাকে। চলো, এইবারে এটা কিন্তু হবে রিফাইন তেলে। এই দেখো তেল দিচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ বলো তো? বাটারটা যেহেতু দিয়েছি বেশি তেল দেব না।
আমি এটা সসপ্যানটাকে গরম করতে দিয়েছিলাম, প্যানটাকে। বাটারটা গরম করে নিই, সসপ্যানটাকে গরম করতে দিয়েছিলাম। এইবারে দেব গোটা জিরে। গোটা জিরে দিলাম। এই জিরেটা একটু হয়ে এলে এবারে দেব দেখতে পাচ্ছ তোমরা? দেখো, আমার এইদিকে একটু গ্যাসের কাছে একটু আলুটা কম আছে, ঠিক আছে? পেঁয়াজটা দিয়েছি, এবারে দেবো ক্যাপসিকাম। এইখানে দেবো, ওখানে তো মাশরুমে নুন দিলাম, এখানে অল্প নুন দেবো, ঠিক আছে? তোমরা কে কি রান্না করছো বলো? সারাদিনে তো যাই হোক হয়ে যায়, রাতেরটাই গন্ডগোল, রাতের খাবার নিয়েই যত গন্ডগোল। হ্যাঁ, এইগুলো হালকা ভাজা ভাজা হয়ে এলে তারপরে দেবো আমি কাঁচা লঙ্কাটা, পরে দেবো, নাহলে এখন আমি কাটতেই শুরু করে দেবো। এই মশলাটা দিয়ে দিলাম। মশলা মানে ওই যে রসুন, আদা আর একটা কাঁচা লঙ্কা পেস্ট করে রেখেছিলাম, এটা দিলাম। অল্প জল দিলাম।
এইটা যখন হয়ে আসবে, মশলাটা যে হয়ে আসবে, তখন এই যে দেখো টমেটো যেটা আমি ইয়ে করে রেখেছিলাম, কী বলে ওটা, গ্রেট করে রেখেছিলাম, বাটিনি। এটা দেওয়ার পরে লঙ্কাটা লাস্টে দেবো, বারে বারে বলছি লঙ্কাটা লাস্টে দেবো। এইবারে একটু হলুদ দেবো। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ওখানে ম্যারিনেট করে রেখেছি তো, ওই জন্য অল্প দিচ্ছি। আর দেবো গোলমরিচের গুঁড়ো, এই যে গোলমরিচের গুঁড়ো। এবারে এই মশলাটাকে ভালো করে আমি কষাবো, ভালো করে কষিয়ে তারপরে মাশরুমটাকে দেবো। দেখো যে জলটা মশলাতে দিয়েছিলাম, মশলাটা কষানো হয়ে আসছে, ওই জন্য জলটাও শুকিয়ে এসছে। তোমরা বলো, তোমরা কি মাশরুম খাও? তোমরা নিশ্চয়ই খাও আর জানো কেমন করে করতে হয়। আমাকে একটু বলো তো কেমন করে করতে হয়। আমি তো এইভাবে করি, তোমরা তোমাদের মতন বলবে, ঠিক আছে? তোমরা যেমন করো এইভাবে বলবে। এই দেখো, এইবারে মাশরুমটাকে দিয়ে দিচ্ছি আমি, ওই মশলার মধ্যেই দিয়ে দিচ্ছি। ম্যারিনেট করে 10 মিনিট মতন রেখে দেবে, তাহলে জিনিসটা মজে থাকবে, তাহলে সুন্দর হয়। এই যে বাটারটা দিলাম, গরম বাটারটা, বাটারের জন্য একটা সুন্দর গন্ধ আসছে, হালকা গন্ধ আসছে, সুন্দর। যদি বাটার না থাকে তাহলে অল্প সাদা তেল দিয়েও ম্যারিনেট করে রাখতে পারে।
এইভাবে আমি কষাতে থাকি। এইবারে দেবো লঙ্কা। লঙ্কা দিলেই গন্ডগোল, ওই জন্য লঙ্কাটা পরে দিচ্ছি আমি। আমি বলেছিলাম আমি গুঁড়ো লঙ্কাটা ইউজ করি না, এই কাশ্মীরি লঙ্কাটা ইউজ করি আর এই কাঁচা লঙ্কাটা ইউজ করি। আমি যে প্লেন লঙ্কা হয় ওটা মাংসতেও ইউজ করি না, এমনি ইয়েতেও ইউজ করি না। শুরু হলো। চলো এটাকে ঢাকা দিই, তারপরে আবার আসবো। হতে থাক আস্তে আস্তে। দেখো আমি 5-7 মিনিট ঢাকিয়ে সিমে করে রেখেছিলাম, কি সুন্দর হয়ে গেছে দেখো, দেখেছো? মাশরুমগুলো নরম হয়ে গেছে। মাশরুম তো এমনি নরম হয়েই যাবে, মশলাটাও সুন্দর হয়ে গেছে, কিন্তু ঘেঁটে যায়নি। দেখেছো? প্রত্যেকটা জিনিস সুন্দর আছে, একদম কুচো করে কেটে দেবে না। যদি বড় মাশরুম হয় 6 পিস করবে, যদি ছোট হয় তাহলে 4 পিস করবে, তাহলেই হবে। চলো এইবারে এটা মানে মশলাটা হয়ে এসছে, এটা নাকের কাছে নিলেই বোঝা যাবে হয়ে গেছে। এবারে আমি এই যে কাজু বাটাটা রেখেছি না, এটা কিন্তু শুধু কাজু, পোস্ত ফোস্ত নেই, ওইটা দিয়ে দিচ্ছি কাজু বাটাটা। কাজু বাটাটা, বাদাম, কাজু বাটা এইগুলো দিলে টেস্ট আসে, খুব সুন্দর টেস্ট আসে। তোমরা করে দেখো আমার মতন। এই দেখো এটা দিলাম। এবারে গ্যাসটা একটু বাড়াবো। এটা রুটি পরোটা দারুণ হয় খেতে। দিয়ে দিলাম। এবারে কি দেবো বলো তো? অল্প চিনি দেবো, অল্প, জাস্ট একটুখানি। কেন কাজুটা আছে না, একটু, একদম অল্প, এক চিমটি যাকে বলে, ঠিক আছে? এটা সুন্দর হয়ে এসেছে। এই ওপর থেকে দেব কসুরি মেথি।
কসুরি মেথিটাকে আমি ভেজে রেখেছি, ভেজে গুঁড়ো করে রেখেছি, ঠিক আছে? আর দিচ্ছি অল্প গরম মশলা। তোমরা গোটা গরম মশলাকে ভেজে সেটাও দিতে পারো, আবার এমনি শাহি গরম মশলা যেটা গুঁড়ো থাকে, শাহি গরম মশলা, ওটাও দিতে পারো। গরম মশলা একটু দিতে হবে, যেভাবেই দাও না কেন গুঁড়োটা দিতে হবে, গোটা দিও না কিন্তু। একটু লবণটাকে চেক করি, না হলে তো সামান্য একটু লবণ নুন লাগবে। কখন নুন বলছি, কখন লবণ বলছি, একটু লাগবে। এটা হয়ে গেছে কিন্তু। এইভাবে থাকবে, এইভাবে থাকলে যখন ঠান্ডা হবে তখন আরও মানে একটু টেনে যাবে। ঠিক আছে, আমি গ্যাসটা বন্ধ করি, ওটাকে নামাই, তারপরে আবার আসছি। দেখো তরকারিটা হয়ে গেছে, ধোয়া উঠছে। এই ওপর থেকে এইবার একটু ধনে পাতা দিয়ে দেবো। ধনে পাতার একটা আলাদা গন্ধ আছে, ধনে পাতা দিয়ে দেবো। রুটি, পরোটা, ভাত, যে কোনো কিছুর সঙ্গে খাওয়া যেতে পারে এবং খেতে খুব টেস্টও হয়। চলো, তোমরা তাহলে আমার সঙ্গে আছো, আমিও তোমাদের সঙ্গে আছি। চলো, এই তোমাদের সঙ্গে গল্প করি, ভালো লাগে। তোমরা অনেকে গতকালের ভিডিওটা দেখে বলেছো আমি গল্প করছিলাম, তোমাদের ভালো লেগেছে, আমারও ভালো লাগে। আমি ওই জন্য তোমাদের সঙ্গে গল্প করতে আসি। আর কি কি করি ওগুলো তো একটু শেয়ার করি তোমাদের সঙ্গে, গল্পও করি, ভালো লাগে, সময় কেটে যায়। রান্নাঘরে তো কেউ থাকে না, একা একা, কারোর সঙ্গে কথা বললে তো ভালো লাগে। কথা বলতে বলতে রান্নাও হয়ে যায়, তোমাদের সঙ্গে গল্পও হয়। তোমরা কত দূরে, অথচ মনে হয় যেন তোমরা আমার সামনে আছো, তাই না? আমার তো তাই মনে হয়, তোমাদের কি মনে হয় আমি জানি না, আমার তাই মনে হয়। ঠিক আছে, চলো। ও গল্প করতে শুরু করলে এখন আমার গল্প শেষ হবে না, রাত কাবার হয়ে যাবে, গল্প চলতেই থাকে। কত রকমের গল্প।
তাহলে তোমাদের যদি পছন্দ হয় মাশরুমের তরকারিটা, তোমরা করে খেও, অবশ্যই অবশ্যই খেও, খুব সুন্দর হয়। আর বললাম তো, তোমরা কেমন করো আমাকে বলবে। ঠিক আছে, তাহলে আজকের মতন কি করবে, সাবস্ক্রাইব করবে যদি ভালো লাগে, আমার সঙ্গে থাকবে। আর চেনা জানা কেউ যদি থাকে তোমাদের, আছে তো নিশ্চয়ই, সবারই থাকে, শেয়ার করবে আমার সঙ্গে। চলো, আমি আসবো, তোমাদের সঙ্গে গল্প করব। আমি যা জানি আমি সেইভাবে তোমাদেরকে শেয়ার করব, তোমরাও তোমাদের বন্ধুদের মধ্যে শেয়ার করো। তাহলে কি করবে, লাইক কমেন্ট শেয়ার, সঙ্গে থাকবে, অবশ্যই সঙ্গে থাকবে। চলো আজকের মতন তাহলে টাটা। এখন 7টা বাজে, এখন তো গুড নাইট হয়নি, সন্ধ্যে 7টা। ঠিক আছে, চলো আজকের মতন টাটা।